আশি ছুঁই ছুঁই করলে সর্বোচ্চ, পার হয়ে গেলেই কোটিতে একজন, সকলের চোখে ফুটে ওঠে বিশের নিচের উন্মাদ, মৃত্যু পরে সক্রেটিস। আশি ছুঁই ছুঁই বলতে আপনি মনে করছেন বয়স বুঝিয়েছে, আসলে বয়স না, এটা হলো শতাংশে জ্ঞান। একটা মানুষ যখন আশি শতাংশ জ্ঞান অর্জন করে বা ছুঁই ছুঁই করে, তখন সে সর্বোচ্চ জ্ঞানী। পার হয়ে গেলে কোটিতে একজন, আর আশির বেশি যদি হয় তাহলে সে কোটিতে একজন, তার মানে সক্রেটিস। সকলের চোখে ফুটে ওঠে কুড়ির নিচের উন্মাদ, তার মানে বিশ পার্সেন্টের নিচে যাদের জ্ঞান তাদেরকে আমরা উন্মাদ বলি। আবার আশি পার্সেন্টের উপরে যাদের জ্ঞান তাদেরকেও আমরা উন্মাদ বলি। কিন্তু আশি পার্সেন্টের উপরে যে জ্ঞান, সেই জ্ঞানী মানুষ কিন্তু কোটিতে একজন থাকে। আটশো কোটি মানুষের মধ্যে হয়তো আটশো জন আছে। যেমন সক্রেটিস ছিলেন, বই নাই, খাতা নাই, স্কুল নাই, কলেজ নাই, কিন্তু উনি পশ্চিমা বিশ্বের দর্শনের জনক হয়ে গেছেন। এই যে খেলা, বিশ পার্সেন্টের নিচে সাধারণ মানুষরা ধরতে পারে না, খুব সহজেই ধরতে পারে যে সে উন্মাদ, তার মাথায় কোনো বুদ্ধি নাই। কিন্তু যখন পঁচিশ হলো, তিরিশ হলো, চল্লিশ হলো, অনেক জ্ঞান অর্জন করতে করতে যখন উনআশি বা এরকম হচ্ছে, তখন তাকে অনেক জ্ঞানী মনে করা হচ্ছে। কিন্তু যখন আশি বা আশি পার হয়ে যাচ্ছে, তখন তাকে আবার পাগলের মতো মনে হচ্ছে। তাহলে বিশ্বে সক্রেটিসের মতো, রবীন্দ্রনাথ, নজরুল এরকম অনেক অসংখ্য বিরল ব্যক্তিত্ব আছেন। এরা কিন্তু আশি শতাংশের বেশি জ্ঞানী। তাই বলছি আশি ছুঁই ছুঁই করলে সর্বোচ্চ, পার হয়ে গেলেই কোটিতে একজন, সকলের চোখে ফুটে ওঠে কুড়ির নিচের উন্মাদ, মৃত্যু পরে সক্রেটিস।